এবার যখন আমার কাছে নোটিশ এসেছে, আমি নোটিশ দেখে চিন্তা করলাম যে এটা কেন আসবে আমার, আমার তো আগের মিটার যা আছে আমি তো ওই তাই ইউজ করি, আমি তো এর বাইরে কোনোদিনও কোনো জিনিস লাগাইনি। অহেতুক আমাকে এই চিঠিটা দিচ্ছে, আমি অফিসে আসলাম, ওদেরকে বললাম যে ভাই এটা কেন? তো ওরা আমাকে ইনফরমেশন করছে যে ট্রান্সমিটার যদি ক্ষতি হয় এটার ক্ষতিপূরণটা কে দিবে। আমি বললাম এটা কেন, আমি তো কারেন্টের বিল দিচ্ছি। তো উনি আমাকে এই পর্যন্তই বলছে। আমি চাচ্ছি এটা কেন আমি দিব, আমি তো কোনো ভ্যান চালাই না বা আমার তো কোনো অতিরিক্ত কোনো কারেন্ট ব্যবহার আমি করি না, আমি কেন এই টাকাটা দিব?
গত দুই বছর আগে কেমন বিদ্যুৎ ব্যবহার করছেন, এখন কি বেশি ব্যবহার করতেছেন কিনা?
নেভার। আমার বাড়িতে তো আর মাঠ পর্যায়ে দেখবে যে কয়টা বাল্ব লাগানো আছে, যে দুইটা ফ্যান চলে ওই দুইটা অ্যাজও আছে। আচ্ছা, আমি তো অতিরিক্ত কোনো কিছু ইউজ করি না।
এত বিল আসতেছে, সত্তর টাকা বিল আসছে।
আচ্ছা, আপনাকে জামানত সম্বন্ধে জানানো হয়েছে যে এটা কিসের জামানত?
জামানত এখন এরা জানাচ্ছে যে লোড আগে ছিল কম আর এখন লোড বেশি হচ্ছে, এই লোডের জন্য বলে জামানত।
হুম হুম
আবার কি জামানত দেবো? জামানত তো আমরা বের করব।
আপনি কি করেন?
আমি ওই রিক্সা ভ্যান চালাই।
আপনি রিক্সা ভ্যান চালান?
হ্যাঁ জি।
আপনার নাম কি?
আমার নাম রশিদ।
আচ্ছা, জামানত সম্পর্কে তো এখন জানাচ্ছে, এর আগে কি জানাইছে?
না, এর আগে জানাইনি, আজকে জানালে।
আজকে জানাচ্ছে।
এই এই কাগজটা দেওয়ার পরে আমি বুঝতে গেলাম, তো আমাকে এই কথাটাই বললো।
আচ্ছা।